মোটামুটি চাকরিতে যে টাকাটা পাই ওই টাকাটা বাঁচানোর জন্য এই ব্যবসাটা করি। এই আমি খাওয়া থাকা যাতে আমার এইটা দিয়ে হয়। এই খুব একটা ভালো না, তবে মোটামুটি চলে আর কি। যারা শ্রমজীবী চাকরিজীবীরাও পরে অনেক কম দামের জিনিস। আমার এই লুঙ্গি গামছার ব্যবসা শুরু পঁচাত্তর থেকে, পঁচাত্তর না এমন কিছু আমার মনে হয় নাই কোনো সময়। আমার মনে হয় গরিব মানুষ কোনোরকমভাবে জীবনযাপন করে সৎ রাস্তায় থাকে খালি পোলাপান মানুষ করা, এই আমার স্বপ্ন, তাছাড়া আর কোনো স্বপ্ন নেই। এক ছেলে ইন্টার পাস করে ডিগ্রিতে পড়ে, আর এক ছেলে ম্যাট্রিক পাস করে ইন্টারে পড়ে। মেয়ে দেশে বিয়ে দিছি, আর চাকরির পাশাপাশি এই কাজটা করি। ব্রিটিশ আমেরিকান টোবাকোতে ছোট্ট একটা চাকরি করি, দশ বারো হাজার টাকা বেতন পাই। মোটামুটি চাকরিতে যে টাকাটা পাই ওই টাকাটা বাঁচানোর জন্য এই ব্যবসাটা করি। এই আমি খাওয়া থাকা যাতে আমার এইটা দিয়ে হয়। এই না না কোনো বাড়ি ঘর কোনো কিছুই করিনি, ভাড়া থাকি। ঢাকায় আসছি আটাত্তরে এসে করবো, আটাত্তর। না ব্যবসা বড় করেও তো লাভ নাই, ফুটপাতের ব্যবসায় তো শান্তি নাই। এই এক দুই দিন করে পারতেছি, আবার করা লাগে না, ইনকামের চেয়ে খরচ বেশি। ইচ্ছা করলেও জমাতে পারি নাই। তবে ওই এনজিওর মাধ্যমে ওই ইয়ে আছে আপনার, ওই ফিক্সড ডিপোজিট করা আছে, আমি লোনও নিছি, ওখানে টাকা রাখিও। লোন না নিলে তো আমার টাকা রাখে না। সিজন সিজন যখন গামছা চলার সিজন, সেই সময় বিশ তিরিশ পিসও বেচা যায়, এখন কম চলে, এখন দশ পিস পাঁচ পিস। লুঙ্গির পাশাপাশি এটা পাঁচ দশ পিস চলে। সাড়ে তিন হাজার, এটার দাম আশি টাকা। না, এটার মধ্যে কিছু মিক্স আছে, এই যে এগুলা, এগুলা পিওর সুতি। এটার দাম হলো আপনার একশো চল্লিশ টাকা। তাহলে গ্রামীণ চেক গামছা, একবারে রং পাকা, রঙের গ্যারান্টি। আমি মহাজনের থেকে আনি, যারা পাইকারি বেচে তাদের কাছ থেকে আনি। ওই দুটো ঈদের মধ্যে বেশি সেল হয়। এ সময় অনেকে মানুষের দেওয়ার জন্য কেনে, তারপরে এমনিও বাড়ির লোকজনের দেওয়ার জন্য কেনে। অনেকেরই মন মানসিকতা হয়ে যায়, বেতন বোনাস পায়, কিনে মানুষের দেয়, এই জন্য বেচা কেনা বেশি হয়। হ্যাঁ, অনেক সময় করি, আমার আত্মীয় স্বজনের মধ্যে করি। আমার এলাকায় মসজিদে যে ইমাম সাহেব থাকে, মজ্জেম সাহেব মজ্জেম সাহেব থাকে, এদেরকে একটু গিফট করি। ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারে। আর এই যে আমি জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠানের সাইনবোর্ডের পাশে দোকানদারি করি।